মুন্সিগঞ্জ সিরাজদিখানে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে উপজেলার চোদ্দটি ইউনিয়নের বিভিন্ন স্থানে বারোটি অস্থায়ী কুরবানির পশুর হাটের ইজারা দিয়েছেন প্রশাসন। এতে পশু বিক্রয়ের জন্য অস্থায়ী হাটগুলোর ইজারাদাররা প্রস্তুত করছেন। শুধু ক্রেতা বিক্রেতার অপেক্ষায় রয়েছে ইজারাদাররা। মঙ্গলবার বিকেল তিনটার দিকে উপজেলার বিভিন্ন অস্থায়ী গরু ছাগলের হাটে গিয়ে দেখা গেছে, পুরো মাঠ গরু বাঁধার জন্য বাঁশ লাগানো হয়েছে এবং ত্রিপলও দেওয়া হয়েছে। কয়েকজন ব্যবসায়ী হাটে দশ থেকে বারোটি পশু নিয়ে এসেছেন। হাটে কিছু গরু থাকলেও ক্রেতা নেই এবং লোক সমাগম দেখা যায়নি। মাঠে যুবক ও কিশোররা খেলাধুলা করছে। শুধু উপজেলার বারোটি অস্থায়ী হাট বৃহস্পতিবার থেকে একটানা ঈদের দিন সকাল পর্যন্ত বেচাকেনা চলবে। অস্থায়ী গরু ছাগলের হাট বসেছে ইছাপুরা মডেল সরকারি উচ্চ বিদ্যালয় মাঠ, Kuchiamora, Naogaon, Malkhanagar, Haji Banu market, master Abdur Rahman academy মাঠ, Khalpar, Imamganj, Nazira Bazar, Rajdia Abhay pilot school and college মাঠ, রসুনিয়া উচ্চ বিদ্যালয় মাঠ। ইছাপুরা হাটের দায়িত্বে থাকা বাবু চৌধুরী বলেন, বৃহস্পতিবার থেকে আমাদের হাটে বেচাকেনা শুরু হবে। উপজেলা নির্বাহী কর্মকর্তা সাব্বির আহমেদ বলেন, আগামী সতেরোই জুন পবিত্র ঈদুল আজহা উদযাপন করা হবে। ইতিমধ্যে আমাদের বারোটি অস্থায়ী পশু হাটের ইজারা সম্পন্ন হয়েছে। আমরা সার্বিক নিরাপত্তার জন্য সব ধরনের ব্যবস্থা রেখেছি। এছাড়া ইজারাদারদের নিজস্বভাবে নিরাপত্তা কর্মী রাখার পরামর্শ দিয়েছি। সাদা পোশাকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা থাকবে, যাতে করে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটতে পারে।
সরকারি মডেল উচ্চ বিদ্যালয় খেলার মাঠ।
মনে রাখবেন, এই হাট চলবে এগারো।